বাংলাদেশ জামায়াত ইসলামী এবং বিএনপি বর্তমানে দেশের সবচেয়ে বড় দুটি রাজনৈতিক দল। পাঁচই আগস্ট সরকার পতনের পর থেকে দেশের রাজনীতিতে বড় ভূমিকা পালন করছে এই দুটি রাজনৈতিক দল। আগামী নির্বাচনে এই দুই রাজনৈতিক দলের মধ্যেই অনেক বিরোধ সৃষ্টি হতে পারে। জামায়াত ইসলামী আওয়ামী সরকার পতনের পর থেকে প্রকাশ্যে রাজনীতি শুরু করেছেন। তাদের সভা সেমিনারগুলোতে দেখা যায় লক্ষ লক্ষ মানুষের ভিড়। তাই তো অনেক রাজনৈতিক দলগুলো তাদেরকে দেখে ভয় পাচ্ছে। হয়তো আগামী রাজনীতিতে বাংলাদেশ জামায়াত ইসলামী সরকারি ক্ষমতায় বসতে পারে। অন্যদিকে বিএনপির দলীয় চেয়ারম্যান তার উন্নত চিকিৎসার জন্য লন্ডনে পাড়ি জমিয়েছেন ছেলের কাছে। গুঞ্জন রয়েছে দেশে ফেরার পথে তার ছেলে তারেক রহমানকেই এয়ারপোর্ট থেকে জনগণের উদ্দেশ্যে ভাষণ দিয়ে সরাসরি দেশের জনগণের হাতে তুলে দিবেন বেগম খালেদা জিয়া। আগামীতে দলের চেয়ারম্যান হিসেবে থাকবেন তারেক রহমান। তাই তো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে সাধারণ মানুষের মধ্যে নানা প্রশ্ন জাগছে। আগামীতে বিএনপির চেয়ারম্যান হিসেবে তারেক রহমানকে তারা দেখতে চান। এমনকি বাংলাদেশ জামায়াতে ইসলামীর জনসাধারণের সমর্থন দেখে বিএনপি বলা চলে অনেকটা ভয়ই পাচ্ছে, এমনটা ধারণা করছেন অনেক সাধারণ মানুষ। আগামী ত্রয়োদশ নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইতিমধ্যে তাদের আসনগুলো ঠিক করে রেখেছেন। তিনশো আসনে প্রার্থী ঘোষণা করেছেন বাংলাদেশ জামায়াত ইসলামী। প্রথমবারের মতো তিনশো আসনে একাই নির্বাচন করবেন এই দলটা। তবে বিএনপি আগে থেকে একাই নির্বাচন করলেও জামাত এবারই প্রথম একা নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছে। তবে এখন দেখার বিষয় জামায়াত ইসলামী নাকি বিএনপি, আগামীতে দেশের সরকারি ক্ষমতায় কোন দল বসবে সেটা জনগণই নির্বাচন করবে।